আসসালামু আলাইকুম। আমি আজকে দারুণ মজার একটা জিনিস বানালাম। এটা হলো একটা বিস্কিট দিয়ে বিস্কিট বানালাম। দেখতে সুন্দর, তাই না? অনেক সুন্দর, হ্যাঁ, খেতেও মজা। তো এর আমার কি লাগছে, এখানে 1 কাপ পানি এবং আধা কাপ দুধ, পাউডার দুধ, এবং নিয়ে নিচ্ছি আমি 1 কাপ চিনি। আর চিনি আধা কাপ দিলাম আর কি, 1 কাপ না, মেজারমেন্টের কাপটা আধা কাপের সমপরিমাণ। এবং আধা কাপ ভরে আমি কোকো পাউডার একটা চালনির সাহায্যে চেলে দিচ্ছি, যাতে দলা দলাটা পেকে না থাকে আর কি। তো দিয়ে আমি চালনি দিয়ে চেলে আমি একটা প্যাচালারের সাহায্যে আমি মিক্স করে দিচ্ছি। তো এখানে আমি কি দিলাম, পানি, কোকো পাউডার এবং চিনি দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। আমি একটা লিকুইড বানাবো, ঘন লিকুইড বানাবো আর কি, চকলেট, ঘন চকলেট বানাবো। তো আমি একটা হ্যান্ড উইচের সাহায্যে আমি মিক্স করে দিচ্ছি, কেননা তবুও দলা দলা মানে রয়েই গেছে, তো মিক্স হচ্ছে না। তো আমি হ্যান্ড উইচের সাহায্যে আমি আরেকটু লেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। আমার চুলাটা মানে স্লো আছে, অন করা আছে। তো আমি প্যাচালার দিয়ে আমি লাড়বো চাড়বো। আর আমি দিয়ে দিলাম একটা, আবারও দিয়ে দিলাম লিকুইড চকলেট 1 চামচ পরিমাণ। তো দিয়ে আমি লেড়ে চেড়ে এইভাবে চকলেটটা আমি বানাবো, কারণ আমি কিন্তু এটা লিকুইড চকলেট বানাচ্ছি। ওকে, চকলেট বানাচ্ছি, আমি একটা বিস্কিট বানাবো বলে। আমি বিস্কিটগুলো আমার ডেজার্টের বিস্কিট ছিল, তো আমি সেই বিস্কিটগুলো, অনেকগুলো বিস্কিট জমা হয়ে আছে, তো এমনিতেই কেউ খাচ্ছে না, কারণ বিস্কিট তো মিষ্টি না, তাই কেউ খাচ্ছে না, খায় না। তো আর একটা মেহমানের সামনেও মিষ্টি ছাড়া বিস্কিট দেওয়াও যায় না। তো এর জন্য আমি বিস্কিটটাকে আমি কিভাবে বানালে শখ করে মানুষ খাবে, তো এর জন্য আমি চকলেট বানিয়ে আমি একটা বিস্কিট বানাবো। তো আমার দেখুন আমার চকলেটটা ঘন হয়ে আসতেছে, তো আমি লেড়ে চেড়ে ঘন করছি। তো হ্যাঁ, মনে রাখতে হবে যেন চকলেট জ্বলে না যায়, জ্বলে গেলে কিন্তু তিতা লাগবে। তো এর জন্য স্লো আছে চকলেটটা আপনার জাল করতে হবে, জাল করে তারপরে ঘন করে নিতে হবে আর কি।
তো আমি দেখুন মনে হচ্ছে জ্বলে যাচ্ছে না, তো আমি এখন কড়াইটা নামিয়ে নিয়ে আসলাম। দেখুন আমার চকলেট কেমন হয়েছে। তো এই চকলেটের মধ্যে আমি এক প্লেট বিস্কিট আমি দিয়ে আমি মিক্স করে নিচ্ছি, কারণ এই একটু নরম থাকতে নামিয়েছি যে এই চকলেটের যে নরম পানিটা এটা শুষে নেবে বিস্কিটে, শুষে নিয়ে আঠালো হয়ে যাবে। আর আমার এটা ফ্রিজেও রাখতে হবে, ফ্রিজে রাখলে আর একটু ঠান্ডা হলে বসে যাবে আর কি। তো এখন আমি এটাকে নিয়েছি পেপার, বেকিং পেপার এবং নিয়েছি অ্যালুমিনিয়াম ফয়েল। অ্যালুমিনিয়াম ফয়েল নিচে দিয়েছি, বেকিং পেপার উপর দিয়েছি, কারণ বিস্কিটটাকে আমার শেপ দিতে হবে। তো এই বিস্কিটগুলো আমার শেপ দেওয়ার জন্য আমি একটা, কারণ গরম হাত লাগানো যাবে না, তো এটা গরম তো, তাই আস্তে আস্তে আমি চামচ দিয়ে একটু লম্বা শেপ করে নেব। লম্বা শেপ করে তারপরে আমি পেপার দিয়ে মুড়িয়ে নেব। ভয়ের কোনো কারণ নাই, কারণ এ চকলেট এটা ঠান্ডা হয়ে গেলে একদম বিস্কিটের সাথে বসে যাবে। তো ঠিক এইভাবে আমি হাত দিয়ে চেপে চেপে আমি লম্বা রোল বানিয়ে নেব আর কি। দেখুন এইভাবে লম্বা কীভাবে ধৈর্য সহকারে লম্বা রোল বানাতে হবে, এভাবে চেপে চেপে রোল করতে হবে। ঠিক এইভাবে চেপে চেপে, আমি যেভাবে চেপে চেপে রোল করছি আর কি, ওকে, ঠিক এইভাবে চেপে চেপে রোল করতে হবে। করে তারপরে আবার আমার কি করতে হবে, অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে রোল করতে হবে। তো এটার গায়ে আমি অ্যালুমিনিয়াম ফয়েলটা পেঁচিয়ে দেব। হ্যাঁ, সাইড দিয়ে আগার যদি বের হয়ে যায় সেটাও হাত দিয়ে চেপে ভিতরে প্রেস করে দিতে হবে, যাতে সাইড দিয়ে বের না হয় আর কি। তো এখন আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আমি রোল করে নিচ্ছি। ঠিক আমি যেভাবে রোল করছি ঠিক এইভাবে রোল করে নেবেন। তো এইভাবে রোল করে চেপে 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 রোল করতে হবে, টাইট করতে হবে আর কি, যাতে বিস্কিটগুলো বসে যায় আর কি। তো হয়ে গেল আমার রোল। কারণ হাতে একটু মানে চকলেট লেগে গেছে, তাই আমি একটু ক্লিন করে নিচ্ছি।
দেখুন আমি কিভাবে রোল করে নিচ্ছি। তো আমার রোল রেডি। আমি এখন একটু ঠান্ডা করে আমি ঘন্টাখানেক রাখবো, রেখে তারপরে আমি চলে আসব। তো ফ্রিজে রেখে আমি ঘন্টাখানেক রেখেছিলাম, তো এখন আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো আমি পিস পিস করে কাটবো। দেখুন, তো তবু এখনও ভালো মতন কিন্তু চকলেটটা গায়ে বসেনি। কেন? কারণ যদি একটু নরম থাকতে যদি আমি এখন বের না করতাম তাহলে এই পেপারটা ছুটাইতে আমার অনেক কষ্ট হতো। তো এর জন্য আমি নরম থাকতেই আমি পেপারটা আগে বের করে নিলাম। বের করে আমি পিস পিস করে এখন কেটে তারপরে আমি আবারও ফ্রিজে রাখবো একদম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে এই চকলেট, সম্পূর্ণ চকলেটগুলো একদম বিস্কিটের গায়ে আঠালোভাবে মানে বসে যাবে। এই যে দেখুন, আমি পিস পিস করে কেটে নিয়েছি। কত সুন্দর হয়েছে চকলেটগুলো, চকলেট বিস্কিট। তো দেখার মতো কালারফুল একটি বিস্কিট, কি সুন্দর হয়েছে। আপনারাও চাইলে বাসায় এভাবে বানিয়ে বাচ্চাদেরকে সামনে দিতে পারেন, বাচ্চারা সেই খুশি হবে এবং এত আনন্দ উৎসব করবে বাচ্চারা এই ধরনের বিস্কিট দেখলে, কি বলবো আর, ওরা অনেক খুশি হবে। তো এখানে আমার একটা বোন আসছে, ও চকলেট জাতীয় খাবার বেশি পছন্দ করে, তাই আমি ওর জন্যই শখ করে বানাই। তো ওর জন্য বানালাম, খাবেও, কারণ ওদিন কাপ কেক খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। কাপ কেক খাবো, ডোনেট খাবো, তো ঘুরে ঘুরে এগুলি খেতে চায়, তা আমিও বানালাম ওর কারণে। তো আমার এই ভিডিওটা কেমন হলো আমাকে বলবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। কেমন এইভাবে বাচ্চাদের বানিয়ে এইভাবে বাচ্চাদের সামনে দিবেন, দেখবেন বাচ্চারা অনেক খুশি হবে। শুধু বাচ্চারা না, বাচ্চার বাবারাও কিন্তু খুশি হবে, নানি দাদিরাও খুশি হবে, ওনারাও খেয়ে পঞ্চমুখ হবে। দেখতে অনেক মানে খেতেও অতুলনীয়, অতুলনীয়। তো এইভাবে সবাই ট্রাই করবেন বাসায় বানিয়ে, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখুন, আর আরেকটু ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে রেখে হার্ড করতে হবে। তো ফ্রিজে রাখলেই চকলেটটা বিস্কিটের গায়ে মানে শক্ত হয়ে লেগে যাবে, ভয়ের কোনো কারণ নাই। এই বিস্কিট খেতে অনেক মজা, অনেক অনেক। তো সবাইকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।